দক্ষিণা কালিকায় নমঃ। জয় মা তারা। বৃশ্চিক রাশির আমূল পরিবর্তন, বারো বছর পর বৃহস্পতির স্থান পরিবর্তন। এই যে বারো বছর পর বৃহস্পতি আসছে আপনার সপ্তমে, এই জায়গাটা সপ্তমে আসার দরুন আপনার যে কতটা আমূল পরিবর্তন ঘটবে লাইফে বা জীবনে আপনি ভাবতে পারছেন। দাদা যেগুলো কথা বলছি দেখো, ট্রানজিট বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচাঁদ নিয়ে বিচার করছি না, তাহলেও এটা কিন্তু মিনিমাম সিক্সটি পার্সেন্ট মিলতে বাধ্য। কারণ এই দেবগুরু বৃহস্পতি বারো বছর পর যাচ্ছে বৃষরাশির ঘরে। এই বৃষরাশির ঘরে যাওয়ার জন্য আপনার সপ্তমস্ত ভাব যাওয়ার জন্যে ওর দৃষ্টি থাকতে হচ্ছে আপনার আয় ভাবে তাকে দৃষ্টি, আয় ভাবে ইনকামের জায়গা তাকে দৃষ্টি দৃষ্টি করছে, ইনকাম বৃদ্ধির জায়গা সে দৃষ্টি করছে, দৃষ্টি করছে আপনার তৃতীয় ভাবে, দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশিতে, আর ভাবে থাকছে সপ্তমে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি মারাত্মক দৃষ্টি, মানে অতীব শুভ দৃষ্টি, সে দৃষ্টি করছে পঞ্চম দৃষ্টি করছে আপনার একাদশে, আর নবম দৃষ্টি করছে আপনার তৃতীয়, সপ্তম দৃষ্টি করছে আপনার রাশিতে বা লগ্নে। আপনার যে আমূল পরিবর্তন, কি কি আমূল পরিবর্তন ঘটবে সেটি শুনতে থাকুন, ভিডিও স্কিপ করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। প্রথম আসবে হচ্ছে এক নম্বর বিজনেসে ডেভেলপমেন্ট। যারা যে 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 বিজনেস করছেন সেই সেই বিজনেসের ডেভেলপমেন্ট দুশো পার্সেন্ট। দাম্পত্য সুখ মানে অতীব অতীব সুখ, এবং বিবাহ যোগ পরিপূর্ণতা বৃদ্ধি পাবে, বিবাহ যোগ পরিপূর্ণ পাবে। কিন্তু বৃহস্পতি সপ্তমে থাকলে বিবাহ যেমন সুখের হয় না, এর অনেক লজিক আছে বা কারণ আছে, সেটি তার জন্মচাটের উপর ডিপেন্ড করবে। এই বারো বছর পর এক যুগ পর যে বৃহস্পতি স্থান পরিবর্তন করলো, আপনার কী কী ফল দেবে? আজ থেকে বারো বছর আগে ভাবুন আপনি লাইফে কী করেছিলেন, সেটি হচ্ছে আপনার দু হাজার বারো সালে। দু হাজার বারো সালে কিন্তু আপনার জীবনে অমূল পরিবর্তন ছিল, সেই বারো বছর পর স্থান পরিবর্তন করলো। কি কি দেবে? প্রথমে দেবে হচ্ছে ব্যবসা, যেটা বললাম অতীব শুভ, শারীরিক রোগ, অ্যাক্সিডেন্টলি যোগ, গ্যাস অম্বল, অশ্ব, যে কোনো সমস্যায় তাদের রোগ ছিল আপনার, সব রোগ কিন্তু প্রতিরোধ করে দেবে। খালি একটা রোগ থেকে যাবে, সেটা হচ্ছে লিভারের সমস্যা। মেন্টাল যে ডিস্টারবেন্স ছিল, রাগ হচ্ছিল প্রচুর, ক্রোধ তৈরি করছিল ভেতরে, অন্যায় সহ্য করতে পারছিলেন না, অপ্রিয় সত্যি বলে ফেলছিলেন, সেগুলো থেকে কিন্তু কিছুটা হলেও রিমুভ আপনি করতে পারবেন।
এবং তৃতীয় বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য আপনাকে সহৃদয় বন্ধুবান্ধব যারা ব্যবসা করছেন প্রচুর ক্লায়েন্ট বাড়বে, প্রচুর বিদেশ থেকে অর্থাগম এবং অর্থ রোজগারের জায়গা এবং আপনার সহানুভূতি বন্ধু বান্ধব পাশে থাকবে। যদি মামলা মকদ্দমায় জড়িয়ে থাকেন তাহলে কিন্তু আপনার মামলা মকদ্দমা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন, আপনি জয়লাভ করবেন। যে কোনো বিষয়ে আপনি কিন্তু জয়লাভ করতে পারবেন। আপনার ব্যবসায় মুনাফা বৃদ্ধি পাবে, আপনার কর্মে অগ্রগতি হবে, বিশেষে অগ্রগতি হবে। যারা স্টুডেন্ট পড়াচ্ছেন, বই খাতার দোকান, পেপারের দোকান, মিষ্টদ্রব্যের দোকান, খাদ্যদ্রব্যের দোকান এবং কোনো কোচিং যারা চালাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভফল কিন্তু আপনি দর্শক বন্ধু পাবেন এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। আর পাবেন লাইফে যে আপনার দ্বিতীয় পতি পঞ্চম পতি যে অর্থ যে একটা লোনে জড়িয়ে গিয়েছিলেন, এই বছরের মধ্যে যা করবার আপনাকে বারো বছর পর বৃহস্পতি ঢুকছে, এই বৃহস্পতির পরিবর্তনের জন্য আপনারা কিন্তু কিছু গুড নিউজ, লোন পরিশোধ, নিজস্ব সব বুদ্ধি জ্ঞান আপনাকে দেবে যে আপনি ঠিক করছেন না ভুল করছি, আপনি কি উলবনে মুক্ত সরাচ্ছেন নাকি সঠিক জায়গায় মুক্ত সরাচ্ছেন, তার কিন্তু সঠিক দিশা আপনি খুঁজে পাবেন। এটা কিন্তু আপনাকে দেবে। আর দেবে হচ্ছে ফাটকা ইনকাম। কেন দেবে ফাটকা ইনকাম বলতে পারেন, কেন ফাটকা ইনকাম দেবে? দেবে হচ্ছে যেহেতু ইলেভেন ডে বৃহস্পতির দৃষ্টি, কেতু যেহেতু রয়েছে আপনার ইলেভেন ডে, সেক্ষেত্রে আপনাকে আপনার ফাটকা রোজগার বা ফাটকা ইনকামের জায়গায় তৈরি করবে। আচ্ছা, যারা প্রশ্ন করতে পারেন আমার বিবাহ কি হবে, একদম দুশো পার্সেন্ট বিবাহ হবে আপনার। এই মে মাসে যে বৃহস্পতি স্থান পরিবর্তন পরিবর্তন করছে বারো বছর পর আপনার বিবাহ যোগ তৈরি করবে, আর্থিক মালামাল তৈরি করবে, আর্থিক দিকে অতীব শুভ, রোগ বাগ দেবে না, যা কামাবেন সেটা জমানো জমবে, সেভিংস করতে পারবেন, আর খরচার দিকে আর পিছু পা হতে হবে না। আবার একটা বছর টাইম পাবেন, এই একটা বছরের মধ্যে আপনাকে কিন্তু যা করবার করতে হবে সেটি এবার দেখতে হবে। আপনার জন্ম চার্ট দেখার দরকার আছে, আপনার দশম দশম দেখার দরকার দরকার আছে, কিন্তু বৃহস্পতির যে আমূল পরিবর্তনে কিন্তু আপনাকে কিন্তু অতীব হারে শুভফল দিয়ে যাবে। এবার সন্তান সুখ নিয়ে কি সমস্যা, সন্তান সুখ কিন্তু অতীব পাবেন। সন্তানের জন্যে নিজের সম্মান বৃদ্ধি হবে, সন্তানের জন্যে আপনার সম্মান বৃদ্ধি করবে, সন্তানের জন্য আপনার অগ্রগতি, সুখ শান্তি বিরাজমান তৈরি করবে। যেহেতু পঞ্চম পতি এবং দ্বিতীয় পতি রয়েছে, দাম্পত্য কলহ কিন্তু সৃষ্টি করবে, কিন্তু সন্তান সুখ অতীব থাকবে। শারীরিক রোগবাগ থেকে মুক্তি পেয়ে গেলেন, আগে বললাম। এবং যারা খুব শত্রু ছিল, আশেপাশে প্রচুর শত্রু বৃদ্ধি ছিল, তারা কিন্তু শত্রুতা আমি আর আপনাকে তৈরি করতে পারবে না। তারা চাইবে আপনার সঙ্গে সসন্ধি বা স্ববন্ধুত্ব ভাব তৈরি করতে, এতে কিন্তু আপনার অতীব হারে শুভ ফল। আচ্ছা, এই বৃহস্পতি যখনই সপ্তমে আসুক না কেন সবার ক্ষেত্রে কিন্তু মঙ্গলময় তৈরি করবে, সবার ক্ষেত্রে গুরু কৃপা লাভ করতে পারবেন। যাদের শনি ঢাইয়া চলছে, যেহেতু শনি ঢাইয়া এখনও চলবে, দু হাজার পঁচিশ সালে অবধি শনি ঢাইয়া চলবে, কিছুটা হলেও মুক্তি লাভ করতে পারবেন। পারলে শনির ঢাইয়াটা যদি প্রত্যাহার করে নিতে পারেন, আরও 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 শুভ ফল, আরও অতীব শুভ ফল আপনারা পাবেন। সেটা হচ্ছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। এখানে লগ্নপতি মঙ্গল রয়েছে, চতুর্থে রয়েছে। এখন কিন্তু দাম্পত্য কলহ সৃষ্টি করে, মাঝে মধ্যে দাম্পত্য কলহ সৃষ্টি করছে, সেক্ষেত্রে কিন্তু অতীব হারে শুভফল পাবেন, সম্মান বৃদ্ধি করবে। যারা রাজনীতি করছেন, যারা রাজনীতি করছেন, যারা ভোটে দাঁড়িয়েছেন, কে কে ভোটে দাঁড়িয়েছেন আমাদের এই মানে বসে বলতে পারছি না, তাদের রাশি যদি বৃশ্চিক হয়ে থাকে তারা কিন্তু জয়লাভ করতে বাধ্য, সে যে কোনো পার্টির লোক হোক না কেন, যে কোনো রাজনীতিবিদ হোক না কেন, সে কিন্তু জয়লাভ করতে বাধ্য। এবার আসবো হচ্ছে আমি যারা বাড়িঘর করবার জন্যে খুব চেষ্টায় ছিলেন, বাড়িঘর হতে চাইছিল না, ডাক্তার দেখে দেখে ট্রিটমেন্ট করে রোগ সারছিল না, এবং আপনার এই দেবগুরু বৃহস্পতি আপনাকে ভালো বসতি, সুখেতে বসতি কিন্তু আপনাকে প্রদান করবে, রোগবাগ থেকে মুক্ত লাভ করবে এবং শারীরিক ডেভেলপমেন্ট তৈরি করবে, মেন্টাল খুব শান্তি দেবে, মেন্টাল শান্তি দেবে প্রচুর হারে, তা বলার কথা রাখে না, মেন্টাল সুখ, মেন্টাল শান্তি। আর বিবাহ যোগ থাক, বিবাহ যোগ কিন্তু অতীব হারে শুরু হয়ে যায় বিবাহ যোগ। এবার আসবো হচ্ছে আমি রোগ বাগ কী দেবে। রোগ বাগের দিক থেকেও যদি বলি, আগে বললাম রোগ বাগের দিক থেকে তেমন সমস্যা কিছু করবে না, কিন্তু নবমে যেহেতু রাহুর দৃষ্টি থাকছে সেই কারণের জন্যে আপনাকে মাঝে মধ্যে একটু কিন্তু সমস্যায় ফেলতে পারে। রাহু যখনই এই দৃষ্টি দিচ্ছে, আমরা নবমে দৃষ্টি দিচ্ছে, রাহু আপনার রাশিতে দৃষ্টি করছে, সেই জন্য কিছুটা হলেও নেগেটিভিটি ফল পেতে পারেন। সেটা করে জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে সেটাকে প্রতিকার প্রতিবেদন আপনাকে করা প্রয়োজন পড়বে। এবার আসবো হচ্ছে যারা লটারি ব্যবসা করেন তাদের কেমন যাবে। লটারি ব্যবসার ক্ষেত্রে তাদের ক্ষেত্রে বলবো অতীব শুভ ফল পাবেন। বিদ্যাস্থানে জায়গা বিদ্যা নিয়ে যারা আর্টস নিয়ে পড়ছো তাদের ক্ষেত্রে বলবো অতীব শুভ ফল যাবে। কমার্স সেটা বলতে পারছি না, কমার্স তার চার দেখতে হবে, কমার্সের যোগ দেখছি না। আর্টসের যে যারা যোগ দেখছি, আর্টস নিয়ে যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল পাবেন। যারা ব্যবসা করছিলেন অতীব অতীব শুভ ফল, যে কোনো ব্যবসা, এনি how ব্যবসা, সৎ এবং লিগাল ব্যবসা যদি করে থাকেন অবশ্যই কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট তৈরি করবে। এটা কিন্তু ট্রানজিট বা গোচর ফল, এটা কিন্তু কারোর জন্মগত চার্ট নয়। আমি যে আমূল পরিবর্তন বললাম বললাম বারো বছর পর যে সময়টা পাচ্ছেন এক যুগ পর, এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না। পারলে যদি কোনো চার্টের প্রবলেম থাকে কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে সেটা প্রতিকার প্রতিবেদন করিয়ে নেবেন। এতে বৃহস্পতির শুভত্ব ফল আরও বৃদ্ধি করবে এবং আপনি আরও শুভভাবে সুখীভাবে থাকতে পারবেন। আর একটা কথা বলবো, আর্থিক কিন্তু প্রচুর হলে মালামাল করবে, আর্থিক দিক থেকে কিন্তু ডেভেলপমেন্ট করবে, যে কোনোভাবে কিন্তু আর্থিক আপনার কিন্তু জোগাড় করে দেবে এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এটা কিন্তু খুব হিসাব করে কথাটা বললাম, বিচার বিশ্লেষণ করে কথাটা বললাম, ট্রানজিট ফল বা গোচর ফলের উপর ডিপেন্ড করে আমি বললাম। এটাই একটা কথা বলবো, পারলে রেগুলার হনুমান চালিসা পাঠ করুন, পারলে গুরুদের গুরু গুরু যারা আপনার গুরু যারা আছে, গুরুজন ব্যক্তি বা আপনার নিজস্ব গুরু আছে, তাদের সম্মান করুন, তাদের দান ইয়ে করুন। আর একটা কথা বলবো, এই মে মাসের পর যেহেতু বৃহস্পতি কম্বাইনেশন করছে, আমাদের কিন্তু খুবই শুভ ফল পাবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।